আমরা আজকে আমাদের যে কোমলমতি শিশুরা নামাজি হওয়ার জন্য যে একটা অফারে মাশাআল্লাহ সবাই নামাজ পড়তেছে, আমরা দোয়া করি তোমরা এই আমলটা সারা জীবন ধরে রাখবে। আর এই যে এক মাস চলে গেল, দ্বিতীয় মাস রানিং, এখানে তোমাদের যে পরিবর্তনগুলি হয়েছে এগুলা তোমরা ইনশাআল্লাহ ধরে রাখবে। আর এখন আমরা নামাজের বিষয়ে তোমাদের মধ্যে যে একটা পরিবর্তন আছে এটা আমরা এখন একটু দেখব ইনশাআল্লাহ। সবাই একটু রুকুর অবস্থানে আসবা, রুকুতে আসো সবাই, রুকুতে আসো সবাই, রুকুতে আসো। আমরা এখন কোন অবস্থা আছি? রুকুতে। তা আমরা এই যে রুকুতে আসলাম, রুকুতে যে তাসবিহটা পড়ি সবাই সুন্দর করে পড়ে শোনাও তো, রুকুতে কি পড়তে হয়? আবার পড়ো, আবার পড়ো। এই অবস্থা থেকে যখন দাঁড়াবে, দাঁড়াও তো কি বলে দাঁড়াবা? সোজা হয়ে দাঁড়িয়েছো, এখন কি পড়বা? মাশাআল্লাহ। এই যে সুন্দর অবস্থান, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। ওয়াজিব ছুটে গেলে নামাজ শুদ্ধ হলো, ফাসিদ হয়ে গেল। মাশাআল্লাহ, এই যে পরিবর্তন, এটাকে তোমরা আগে জানতা? এখন এটা শিখছো না? এই শিক্ষাটা সারা জীবন তোমাদের মাঝে থাকতে হবে, রাখতে হবে ইনশাআল্লাহ। এবার তোমরা সেজদা অবস্থানে চলে আসো, সেজদা আসো। হ্যাঁ, সেজদার তাসবিহটা পড়ো তো সুন্দর করে, আবার পড়ো, আবার পড়ো, বসে যাও। মাশাআল্লাহ। প্রিয় ধর্মীয় ভাই বোনেরা, কাছে বা দূরে যে যেখান থেকে দেখছেন, আপনি দেখেন মিলিয়ে মাশাআল্লাহ আমাদের কোমলমতি শিশুগুলো আমাদের সংস্পর্শে এসে রুকুর তাসবিটা যে সুন্দরভাবে পড়লো, দেখেন আপনার রুকুর তাসবিটা পড়া এরকম হয় কিনা। যেভাবে রুকু থেকে উঠে দাঁড়ালো, যেখানে যে দেরি করা প্রয়োজন, যারা দেখছেন দেখেন আপনি এইভাবে নামাজটা এইভাবে সুন্দরভাবে পড়েন কিনা, আপনার কাছে প্রশ্ন। সাজদায় যখন আসলো, সাজদার তাসবিটা কত সুন্দর করে পড়েছে, আপনি দেখেন আপনি নামাজে আপনার তাসবিটা এমন সুন্দর হয় কিনা। আমরা সুন্দর করে নামাজে তাসবিহগুলি সুন্দরভাবে আদায় করব। এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই নামাজি হিসেবে কবুল করুক, যেভাবে নামাজ আদায় করলে, যে খুশু খুশুর সাথে নামাজ আদায় করলে, যেভাবে নামাজ আদায় করলে আমরা সালাম ফিরাবো, সালাম ফিরানোর সাথে সাথে নামাজ কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা এমনভাবে আমাদেরকে নামাজ পড়বার, আমল করবার তৌফিক দান করুক, বলে আমিন।